আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রেজাল হাওলাদার আপনাদের সাথে আছি। প্রথমে আসি আন্তর্জাতিক সংবাদ নিয়ে। এই মুহূর্তে ভারতের ভয়াবহ পরিস্থিতি, আইপিএল বন্ধ। এই মুহূর্তে ভারত এক ভয়াবহ সংকটের মুখোমুখি, কেননা ভারত পাকিস্তানের যুদ্ধের কারণে এই পরিস্থিতি হয়ে দাঁড়িয়েছে। রাজনৈতিক অস্থিরতা, প্রাকৃতিক দুর্যোগ এবং অর্থনৈতিক টালমাটাল পরিস্থিতির মাঝে দেশ জুড়ে ছড়িয়ে পড়েছে এক গভীর অনিশ্চয়তা ও যুদ্ধের কারণ। এরই মধ্যে বন্ধ করে দেওয়া হয়েছে বিশ্বের অন্যতম জনপ্রিয় ক্রিকেট টুর্নামেন্ট আইপিএল। মূল আলোচনা, ভারতের বর্তমান অবস্থা শুধু অভ্যন্তরীণভাবে নয়, আন্তর্জাতিক পর্যায়ে উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। সাম্প্রতিক প্রাকৃতিক দুর্যোগ এবং পাক ভারত যুদ্ধ অর্থনৈতিক বিপর্যয় সৃষ্টি করেছে। তার সঙ্গে রাজনৈতিক অস্থিরতা ও কেন্দ্রীয় সরকারের নানা সিদ্ধান্ত ঘিরে চলেছে তীব্র বিরোধিতা। এই জটিল পরিস্থিতির প্রভাব পড়েছে খেলাধুলার জগতেও। আইপিএল যা কেবল ক্রিকেট প্রেমীদের আনন্দের উৎস নয়, বরং একটি বিশাল অর্থনৈতিক চক্রের অংশ, তা এই সংকটে স্থগিত করা হয়েছে। যা ভারতীয় ক্রিকেট বোর্ড বিসিসিআই জানিয়েছে, দেশের সার্বিক নিরাপত্তা ও মানুষের জীবনের অগ্রাধিকার বিবেচনায় নিয়ে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কেননা যে কোনো মুহূর্তে পাকিস্তান মিসাইল বা পারমাণবিক অস্ত্র ছুড়ে ফেলতে পারে। এই কারণে বর্তমানে এই বর্তমান পরিস্থিতি ভারতের জনপ্রিয় খেলা আইপিএল বর্তমানে বন্ধ। সাধারণ মানুষ থেকে শুরু করে ক্রিকেট সংগঠক, বিশ্লেষক সবার কণ্ঠে ঝরেছে হতাশা ও উদ্বেগ। কেউ বলেছেন আইপিএল বন্ধ হওয়া একটি বড় ধাক্কা, আবার কেউ বলেছেন দেশ বাঁচলে তবেই খেলা হবে। ভারতের এই সংকটময় সময় আমাদের সকলেরই ভাবতে বাধ্য করে, কোথায় যাচ্ছি আমরা? তাহলে কি ভারত ও পাকিস্তান আবার সেই যুদ্ধে এগিয়ে যাবে, নাকি তারা শান্তিতে শান্তি চুক্তি করে দু দেশ যুদ্ধ থেকে বিরত থাকবে? এখন প্রশ্ন সবার মাঝে, তাহলে কি হতে যাচ্ছে সেই ভারতের সংকটময় মুহূর্তে? আইপিএল এর মতো আয়োজক বন্ধ হওয়া কেবল একটি খেলার স্থগিতাদেশ নয়, বরং বড় একটি সংকেত। সময় এখন এসেছে মানুষকে আগে ভাবার। R S Bangla news twenty four থাকবে আপনার পাশে সত্য স্পষ্ট সংবাদের জন্য। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমি আছি আমার ইউটিউব চ্যানেলে, আপনাদের সকলকে স্বাগতম। যদি আপনাদের কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্টে জানাতে পারেন। এটি ভালো লাগলে অবশ্যই সবার মাঝে ছড়িয়ে দিন এবং একটি লাইক করুন। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।